নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আজ নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। প্লিজ পুরো ভিডিও দেখবেন, অনুরোধ রইল। আজ কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ছড়ি সরস্বতী বিসর্জনের শোভাযাত্রা দেখাবো। সন্ধ্যা থেকে রাত ভোর চলল শোভাযাত্রা। যেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু সেদিনই সরস্বতী প্রতিমা বিসর্জন শোভাযাত্রায় বাজনায় ঢাকের তালে মাতল কৃষ্ণনগর শহরবাসী অধিকাংশ। উৎসব যার যার, আনন্দ সবার, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো আর সবার না। যাই হোক, কৃষ্ণনগরের মানুষ আনন্দ করতে ভালোবাসে, তাই মেনে নিয়েছে। সন্ধ্যা থেকেই শহরের যানবাহন নিয়ন্ত্রণ রাখা হয়েছে। রাজপথে কোনো যানবাহন চলতে দেওয়া হচ্ছে না। কৃষ্ণনগর করিমপুর রুটের যানবাহনে যে সকল যাওয়া আসা করে সে সকল গাড়ি যানবাহন দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। যতক্ষণ না প্রতিমা বিসর্জন পর্ব শেষ না হচ্ছে তাদের দুর্ভোগ। অনেক যানবাহন দাঁড়িয়ে থাকলেও তবে কিছুটা কিছুটা মাঝে মধ্যে ফাঁকা হলে এমার্জেন্সি যানবাহনকে পাস করিয়ে দিচ্ছে করিমপুর রুটে বা করিমপুর থেকে কৃষ্ণনগরে হয়ে যারা কলকাতা যাচ্ছে তাদেরকে। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগরের শহরের জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের মতনই সরস্বতী পুজোর বিসর্জন পর্ব হয়। এ দেখুন, সাঙে করে অর্থাৎ বেয়ারার কাঁধে করে বড় বড় মানে জগদ্ধাত্রী প্রতিমা যেরকমভাবে বিসর্জন হয়, শোভাযাত্রা হয়, ঠিক সেরকমই সরস্বতী প্রতিমাও কিন্তু বেয়ারার কাঁধে, আবার কিছু রাসের গাড়িতে, আবার কিছু ট্র্যাক্টরে করেও নিয়ে যাওয়া হয়। তবে কৃষ্ণনগরে সকাল থেকেই যে বাড়ির ছোট ছোট প্রতিমা গতকালও বিসর্জন হয়েছে, আজও হয়েছে, কিন্তু আজ শুক্রবার রাত থেকে প্রায় শনিবার ভোর পর্যন্ত এই প্রতিমা বিসর্জন পর্ব চলল। বিভিন্ন ক্লাব বারোয়ারি অনেকেই পুজো করে এবং এই সকল জগদ্ধাত্রী প্রতিমার মতন সরস্বতী প্রতিমা, তাদের রূপও কিন্তু সেই জগদ্ধাত্রী প্রতিমার মতনই। এইরকম বড় বড় সাজের প্রতিমা পুজো করে থাকে কৃষ্ণনগরের বিভিন্ন ক্লাব বারোয়ারিরা এবং তারা এই প্রতিমা নিয়ে সন্ধ্যা থেকেই শোভাযাত্রা নিয়ে বেরোয় কৃষ্ণনগর রাজপথ ধরে এবং রাজবাড়ি থেকে জলঙ্গি ঘাট সুন্দর শোভাযাত্রা নিয়ে যায়। তবে এবার ডিজে বাজনাটা দেখা গেল না, তবে প্রচুর ঢাক এবং ব্যঞ্জ বাজনা কিন্তু রয়েছে এবং সেই শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে বিভিন্ন ক্লাব বারোয়ারি সদস্যদের সঙ্গে নিয়ে, বিভিন্ন প্রতিভা সঙ্গে নিয়ে।
বারবার একই কথা আপনাদেরকে বলছি যে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো ঐতিহ্য, সেই জগদ্ধাত্রী পুজোরই একদম সেম ক্যাটাগরিভাবেই কিন্তু সরস্বতী প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা কিন্তু কৃষ্ণনগরে বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে। আমরা জগদ্ধাত্রী পুজো দেখেছি, এটা কিন্তু বহু বছরের শোভাযাত্রা হয়ে থাকে, কিন্তু সরস্বতী পুজোর যে শোভাযাত্রা এবং কৃষ্ণনগরের যে জমজমাটি, সেটা কিন্তু গত কয়েক বছর মাত্র শুরু হয়েছে এবং তাতেই কিন্তু জনপ্রিয়তা বেড়েছে এবং মানুষ কিন্তু রাস্তার দুধারে দাঁড়িয়ে এই প্রতিমা দর্শন করেন, শোভাযাত্রা দর্শন করেন। এই যে প্রতিমা, এই প্রতিমা কিন্তু প্রত্যেকটা প্রতিমাই কিন্তু দেখতে সুন্দর এবং প্রত্যেকটা প্রতিমাই ঠিক জগদ্ধাত্রী প্রতিমার মতনই দেখতে। শুধুমাত্র জগদ্ধাত্রী প্রতিমা চারটে হাত থাকে আর সরস্বতী পুজো দুটো হাত থাকে। তবে এই কৃষ্ণনগরের সরস্বতী পুজোও অনেক কিন্তু চার হাতে সরস্বতী ঠাকুর দেখা গেল এবং সেই সাড়ে এবার কিন্তু এটা নতুনত্ব। এবং পাশাপাশি এই যে সুন্দর সাজ, এই সাজ কিন্তু কৃষ্ণনগরেরই শিল্পীদের সাজ এবং সেই কৃষ্ণনগরের শিল্পীরাই তৈরি করে এইসব বিভিন্ন বারোয়ারি এবং ক্লাবদের যে সরস্বতী প্রতিমা পুজো হয়, সেই সব পুজোর প্রতিমার সাজ। কৃষ্ণনগর শহরের পোস্ট অফিস চত্বরে কিন্তু প্রচুর মানুষ ভিড় করে থাকে। অনেকেই কিন্তু ঠাকুর দেখছেন, আবার সকাল সকাল বাড়ি ফিরেছেন, কেউ বা আবার রাত করেই বাড়ি থেকে বেরিয়েছেন, কারণ তারা জানে যে ঠাকুরের এই প্রতিমা প্রচুর রাত ভোর হয়ে যাবে। এই দেখুন কাঁধে করে প্রতিমা নিয়ে যাচ্ছে বেয়ারারা এবং এই ঠাকুরের প্রতিমাগুলো কিন্তু প্রচণ্ড ভারী হয়, বড় হয় এবং সেখানে কিন্তু একশো, দেড়শো, দুশো বেয়ারা নিয়ে তাদের নিয়ে যেতে হয়। কোনো কোনো ঠাকুর আবার একশোটা বেয়ারাতেও হয়, কিন্তু কোনো কোনো প্রতিমা অনেক উচ্চতা হয়, তাই জন্য প্রচুর বেয়ারা নিতে হয়। আবার কোনো কোনো যে রাসের যে নবদ্বীপের রাসের গাড়ি, এই দেখুন এই রাসের গাড়ি, সেরকম রাসের গাড়িতে করেও নিয়ে যাওয়া হয়। সেগুলো কাঁধে নিয়ে যাওয়ার মতন প্রতিমা অনেকটাই উচ্চতা, তাই কাঁধে করে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই তারা তখন এই রাসের গাড়িতে করেই নিয়ে যায়। এরকম প্রচুর মানুষ রাস্তায় করছে। এটা পরিচিত একজন, আপনারা দেখেছেন এর বিয়ের ভিডিও, এই সেই বিয়েতে অষ্টমঙ্গলায় এসছে, তাই কৃষ্ণনগরের সরস্বতী পুজো দেখে নিচ্ছে। এটা আমার ভাগ্নি হয় সম্পর্কে এবং এখানে এটাও আমার ভাগ্নে, ভাগনা, ভাগনার বউ এবং ভাগ্নি, ভাগ্নি জামাই, চারজনে মিলে ওরা ঠাকুর দেখতে বেরিয়েছে। তাহলে আপনারা বলুন কেমন লাগছে এই সরস্বতী পুজোর প্রতিমা বিসর্জন। আপনারা প্রতিমা দেখতে থাকুন, আমরা সঙ্গে আছি, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন।
দেখুন, এই প্রতিমাগুলো কিন্তু অপরূপ সুন্দর এবং অসাধারণ দেখতে, এবং এত উচ্চতায় এবং মাথা উঁচু করে কিন্তু আপনাকে কিন্তু প্রতিমার মুখ দর্শন করতে হবে। আর এই যে প্রতিমাগুলো যে ঘোরানো হয়, এগুলো কিন্তু রাসের চাকার গাড়িতে করে ঘোরা নিয়ে যাওয়া হয়, সেগুলোই একমাত্র ঘোরাতে পারে। আর যেগুলো নর্মালভাবে কাঁধে করে নিয়ে যায় সেগুলো কিন্তু ঘোরানো সম্ভব হয় না। এই রাসের গাড়িতে একটা সুবিধা হয় যে ঠাকুরগুলোকে ঘোরাতে পারে, দেখাতে পারে। কিন্তু অনেক ঠাকুর আছে যারা কাঁধে করে নিয়ে যায়, এবং কাঁধে করে ঠাকুরটা পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, একে কিন্তু এই ঠাকুরটা সাইড করে দিল, পাশ দিয়ে কিন্তু ঠাকুরটা বেরিয়ে গেল। এবং এই ঠাকুরটা রাজবাড়ির দিকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, আর উল্টোটা জলঙ্গির ঘাটের দিকে যাচ্ছে। রাজবাড়ি ঘুরে এসে আবার এই রাস্তা দিয়েই কিন্তু জলঙ্গি ঘাটের দিকে যাবে। সব বেশিরভাগ ঠাকুর, অনেক ঠাকুর রাজবাড়ি হয়ে ঘুরে আসে, কারণ রাজবাড়ি পর্যন্ত প্রচুর দর্শক রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকে। প্রত্যেককেই এই ঠাকুর দেখার সুযোগ করে দেয় ক্লাব বারোয়ারি সদস্যরা। এই কৃষ্ণনগরের এই ঐতিহ্য, যে জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য, সেটা কিন্তু কিছু কম থাকে না এই সরস্বতী পুজোতেও। সেটা কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে। ধীরে ধীরে এই এই জগদ্ধাত্রীর মতন সম মাপের একদম আনন্দ কিন্তু উপভোগ করবে আরও হয়তো দু পাঁচ বছর পরে। তবে কিছুটা কিন্তু কম নেই কৃষ্ণনগরের মানুষ। এই আজকের দিনটা কিন্তু রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে এবং ঠাকুর প্রতিমা দর্শন করে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই দেখুন, এই যে প্রতিমাটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু রাসের গাড়িতে করেই নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকটা প্রতিমার কিন্তু সুন্দর সাজ এবং অপরূপ মূর্তি, এই কিন্তু শুধুমাত্র কৃষ্ণনগরে বলে সম্ভব। প্রচুর টাকা খরচা করে পুজো করে সেই প্রতিমাকে কিন্তু নিরঞ্জন দিতে হয়, কারণ প্রত্যেক প্রতিমা আসে আবার ফিরে যায়। তাহলে ভিডিওগুলো কেমন লাগছে আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি সরস্বতী মায়ের কাছে। Thank you.